হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব ভিডিওতে। আজকে আমি দেখাবো কিভাবে একটি ভিডিও ইউটিউবে আপলোড দেবেন। তার জন্য অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আপনাদেরকে। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট দিতে ভুলবেন না। প্রথমে একটি ব্রাউজার ওপেন করেন, ব্রাউজারে গিয়ে ইউটিউবে ক্লিক করেন বা ইউটিউব ডট কমে যান। অবশ্যই আপনার ইউটিউবে ইউটিউবে লগ ইন থাকতে হবে, অর্থাৎ সাইন ইন থাকতে হবে। যদি সাইন ইন না থাকে তাহলে এই যে এখানে আপনার ইউটিউব চ্যানেলের লোগো দেখা যাবে, সাইন ইন দেখা যাবে, সেখান থেকে সাইন ইন করতে হবে। যেহেতু আমি সাইন ইন করা আছে আমার, সেহেতু আমার ইউটিউব চ্যানেলের লোগো চলে আসছে। এখন এই লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করলাম। এবার your channel, your চ্যানেলে ক্লিক করতে হবে, তাহলে আমার ইউটিউব পেজটি ওপেন হয়ে যাবে। ইউর চ্যানেলে এখন আমি ক্লিক করব। ইউর চ্যানেলে ক্লিক করলাম, এটা আমার ইউটিউব পেজ, মানে ইউটিউব চ্যানেলের প্রথম পেজ, আমার ইউটিউব চ্যানেলের পেজ যেটা। এখান থেকে যে এখানে আপলোডে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে সিলেক্ট ফাইলসে ক্লিক করতে হবে, অর্থাৎ কোন ফাইলটা আমি আপলোড দিতে চাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট ফাইলে ক্লিক করব। তো অ্যাক্সেস দেওয়া নাই, আমি অ্যাক্সেস দিয়ে নিচ্ছি। এরকম আরেকটা ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ভিডিওটি আপলোড দিতে যাচ্ছেন। আমি সিলেক্ট করে নিই, কোথায় রাখলাম, ওই যে পাইছি। আমি এই ভিডিওটি এখন আপলোড দেবো ইউটিউবে। এটা আমি সিলেক্ট করে নিলাম, ওপেন, ওপেনে ক্লিক করলাম। এখন ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়েছে, অর্থাৎ এখান এখানে টাইটেল বা ডিসক্রিপশনগুলো লিখতে হবে আমাকে। আমি আগে থেকেই টাইটেল আর ডিসক্রিপশন লিখে রেখেছি। এই যে দেখেন আপলোডিং হচ্ছে, দুই পার্সেন্ট হয়েছে, তিন পার্সেন্ট, এভাবে আপলোডিং হতেই থাকবে। মানে হান্ড্রেড পার্সেন্ট হলে ভিডিওটা আপলোড হয়ে যাবে। আমি ডেসক্রিপশন বা টাইটেল কি রাখবো সেটা আমি একটা প্যাডে লিখে রাখছি, সেখান থেকে শুধু কপি করব। কপি করে নিয়ে আপনারা অবশ্যই লিখে দেবেন যে কি সম্পর্কে এই ভিডিওটা আপলোড করছেন বা এই ভিডিওটা কি সম্পর্কে। আমি এটা রাখছি হলো যে ওয়েব ক্যামেরা অ্যান্ড বয়া আনবক্সিং, এটা দিচ্ছি টাইটেল। আমি এখানে দুই হাজার বিশ লিখলাম, বাংলার কিছু প্যাটার্ন ব্যবহার করব, এখান থেকে ব্যবহার করি। আর একটা বসাই দেখার সুন্দর জন্য, টাইটেলটা যাতে আকৃষ্ট হয়। এখন আমি ডেসক্রিপশনটা কি রাখছি সেটা এখন এখানে বসাতে হবে।
আমি অবশ্য ডেসক্রিপশনটাও এ করে রাখছি যে আমার ইউটিউব চ্যানেলের সিম্বল যেটা আছে সেটা আমি ডিসক্রিপশন সবগুলো ভিডিওতে এরকমই রাখছি আমি, আপনারা যেটা ইচ্ছে, মানে এটা শুধু ইন্টারফেস, মানে প্রথমে ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আমি এটা রাখছি, তারপরে আমি যে কোনো তথ্য এখানে প্রদান করি, মানে তথ্য বা ফোন নাম্বার যেটাই দিই বা কোনো এই ভিডিওটা কী সম্পর্কে সেই তার বিস্তারিত এই ডিসক্রিপশনে লেখা লাগে। আমি এই ভিডিওতে ডিসক্রিপশনে আর কিছু লিখতে চাচ্ছি না। ভিডিও আপলোড হচ্ছে, আমি এটা পজ করে আপনাদেরকে দেখাবো। যখন ভিডিওটা ফুল ডাউনলোড হয়ে যাবে তখন আমি মানে ভিডিওটা পজ দিয়ে ভিডিওটা আপলোড হওয়ার পরে আমি আবার আপনাদেরকে দেখাবো যাতে দেখার সুবিধার্থে। পজ করে রাখছি আমি, পজ করার পরে যে প্রসেসিং চলে আসছে। এখন এখান থেকে থাম্বাল থাম্বনেইলটা ঠিক সেট করতে হবে, অর্থাৎ ইউটিউব ভিডিওর প্রথমে যেটা দেখা যায় তাহাকে থাম্বনেইল বলে। আমি থাম্বনেইলটা রেডি করে রাখছি, সেটা এখন সিলেক্ট করলাম, যে থাম্বনেইলটা চলে আসছে। এখন এই যে থাম্বনেইল চলে আসছে এখানে। এখন প্লেলিস্ট সিলেক্ট করতে পারেন, আপনি যদি কোনো প্লেলিস্ট অ্যাড করতে চান সেটা করতে পারেন। এখন এখান থেকে আমরা নো দিব, নো দিলে আমরা কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবো, অর্থাৎ no it's not made for, মানে এটা দিলে আমরা কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবো। অ্যাড স্ক্রিন, আমরা এখন স্ক্রিন অ্যাড দিব, অর্থাৎ আমার ভিডিও শেষে আরও দুই তিনটা ভিডিও বা আমার ইউটিউব চ্যানেলের লোগো, সাবস্ক্রাইব বাটন এগুলো চলে আসবে। আমি দুইটা ভিডিও আনতে চাচ্ছি, যেটা ক্লিক করছি। এখন আমি চুজ করে দিই কোন দুইটা ভিডিও আমি চাচ্ছি এখানে আসুক। একটা সিলেক্ট করলাম, আর একটা সিলেক্ট করি, এটা দিই, সিলেক্ট করছি। এখন এখান থেকে সেভ সেভ বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেছে। এখন নেক্সট, এখান থেকে সেভ অ্যান্ড পাবলিশে যাই আমরা অবশ্যই পাবলিক করব। প্রাইভেট করলে শুধু প্রাইভেটই হয়, মানে আমি নিজে দেখতে পারবো, আর পাবলিক করলে সবাই দেখতে পারবে। এখন পাবলিশড হয়ে হয়ে গেছে, এই যে ইউটিউব ভিডিওটি পাবলিশড হয়ে গেছে। এখন আমার এই যে চলে আসছে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।